Vroom Vroom বাংলার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক বাইক লাভারকে জানায় আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কোনো প্রকার বাইক বা ফোর হুইলার কারের রিভিউ ভিডিও সম্পর্কে আলোচনা করব না, বরঞ্চ বাংলাদেশে থ্রি ফিফটি সিসি সেগমেন্টের বাইক লঞ্চের ব্যাপারে বাংলাদেশ সরকার ঠিক কী বলছেন এবং কি কি নতুন থ্রি ফিফটি সিসি সেগমেন্টের বাইক লঞ্চ হতে চলেছে সেই বিষয়ে যতটুকু তথ্য আমাদের কাছে রয়েছে তার উপরেই বিস্তারিত আলোচনা করব এবং এই বাইকগুলির সম্ভাব্য প্রাইস কি হতে পারে সেটা নিয়েও কথা বলবো। তো চলুন জেনে নিই বাংলাদেশ সরকার এবং বাইক কোম্পানিগুলোর পক্ষ থেকে ঠিক কি কি তথ্য পাওয়া যাচ্ছে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে বাংলাদেশে three fifty C C bike launching নিয়ে বাইক প্রেমীদের মাঝে উত্তেজনা তুঙ্গে। সরকার ইতিমধ্যেই জানিয়েছেন যে থ্রি ফিফটি সিসি বাইকের ইম্পোর্ট এবং ব্যবহার অনুমোদনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে থ্রি ফিফটি সিসি বাইকের অনুমোদন প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এর ফলে বাইক প্রেমীরা শীঘ্রই তাদের পছন্দের থ্রি ফিফটি সিসি বাইক রাস্তায় চালাতে পারবেন। এখন আসি কোন কোন বাইক লঞ্চ হতে পারে সেই বিষয়ে। কিছু জনপ্রিয় থ্রি ফিফটি সিসি বাইকের কথা বলি যেগুলো শীঘ্রই বাংলাদেশের রাস্তায় দেখা যেতে পারে। প্রথমত কথা বলবো যে বাইকটি নিয়ে, সেটি হলো Royal Enfield Classic three fifty. এই বাইকটি ইতিমধ্যেই বাইক প্রেমীদের মধ্যে বেশ জনপ্রিয়। এর রেট্রো ডিজাইন এবং পাওয়ারফুল ইঞ্জিন অনেকের মন জয় করেছে। গাড়িটি nineteen point one zero B H P power এবং twenty eight point zero newton metre torque উৎপন্ন করে, যা খুবই পাওয়ার প্যাক। গাড়িটির সম্ভাব্য টপ স্পিড হতে পারে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই গাড়িটির সম্ভাব্য দাম হতে পারে সাত লাখ পঞ্চাশ হাজার বাংলাদেশি টাকা। দ্বিতীয়ত যেই গাড়িটি বাংলাদেশে লঞ্চ হতে পারে সেটি হচ্ছে Honda C B three fifty H'ness. এই বাইকটি তার ক্লাসিক লুক এবং মডার্ন ফিচারের জন্য পরিচিত। এই গাড়িটির ইঞ্জিন, পারফরমেন্স, কমফোর্ট এবং রাইডিং অভিজ্ঞতা খুবই ভালো। এই গাড়িটির সম্ভাব্য দাম হতে পারে প্রায় চার লাখ বাংলাদেশি টাকা। এই গাড়িটি twenty point eight zero P S power এবং maximum twenty point eight zero B H P torque উৎপন্ন করে, যা পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে মাইলেজ প্রোভাইড করতে পারে। এই গাড়িটির সম্ভাব্য টপ স্পিড হতে পারে একশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। তৃতীয়ত যে বাইকটি বাংলাদেশে লঞ্চ হতে পারে সেটি হচ্ছে বাজাজ ডমিনার থ্রি ফিফটি। বাজাজের এই বাইকটি পাওয়ার এবং স্টাইলের সমন্বয়ে একটি ভালো প্যাকেজ। এর অ্যাডভান্স ফিচার এবং রোবাস্ট বিল্ড কোয়ালিটি অনেকেরই পছন্দ। গাড়িটি ইন্ডিয়াতে চারশো সিসি সেগমেন্টে রয়েছে এবং বাংলাদেশে এই গাড়িটি থ্রি ফিফটি সিসি সেগমেন্টে আসতে চলেছে, যা খুবই পাওয়ারফুল গাড়ি হতে চলেছে এবং যার সম্ভাব্য টপ স্পিড হতে পারে একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশে বাজাজ ডমিনার থ্রি ফিফটি এর আনুমানিক দাম হতে পারে চার লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত, তবে সঠিক দাম নির্ভর করবে বিভিন্ন ডিলার এবং অবস্থানের উপর। চতুর্থত বাংলাদেশে যে বাইকটি লঞ্চ হতে পারে তার নাম হলো Royal Enfield Meteor three fifty. Royal Enfield মানেই বাইক প্রেমীদের জন্য একটি স্বপ্ন।
আর সেই স্বপ্নেরই একটি অংশ Royal Enfield Meteor three fifty C C. শীঘ্রই বাংলাদেশের রাস্তায় দেখা যাবে এই গাড়িটি। Royal Enfield Meteor three fifty সিসির ইঞ্জিনটি twenty point two B H P power এবং twenty seven newton meter torque generate করে। এই গাড়িটির সম্ভাব্য টপ স্পিড একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশে Royal Enfield Meteor three fifty এর আনুমানিক দাম হতে পারে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত। বন্ধুরা, এছাড়াও আরও অনেক বাইক কোম্পানি থ্রি ফিফটি সিসির সেগমেন্টে তাদের বাইক লঞ্চ করার পরিকল্পনা করছে এবং অলরেডি বাংলাদেশ সরকার তার অনুমোদন প্রক্রিয়াও চালু করেছে। যেমন ইয়ামাহা, কেটিএম এবং সুজুকি এর মতো ব্র্যান্ডগুলিও তাদের three fifty C C bike launch করার প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশে three fifty C C bike launching নিয়ে আজকের আপডেট। আশা করছি খুব শীঘ্রই আমরা এই বাইকগুলো বাংলাদেশের রাস্তায় দেখতে পাবো। আপনারা কোন বাইকটি কিনতে আগ্রহী কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই বাইকগুলি সম্পর্কে ভবিষ্যতে আরও আপডেট পাওয়ার জন্য বা কোন গাড়ি কবে লঞ্চ হতে চলেছে তা জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমাদের আপলোড করা কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। ভিডিওটি লাইক শেয়ার করে আপনার বন্ধুদেরকেও আপডেট করে দিন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন and safe drive, save life.